আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব এই প্রচণ্ড গরমে অনেকের ত্বক তৈলাক্ত হয়ে যায়। তো তৈলাক্ত কিসের কারণে হয়? পরবর্তী সময় কিন্তু এই তৈলাক্ত ত্বকে ব্রণের সমস্যা দেখা দেয় এবং অনেকের দেখা যায় মেস্তার সমস্যা দেখা দেয়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু বিভিন্ন ধরনের ঘরোয়া উপায়ে বিভিন্ন টিপস ব্যবহার করি বা বিভিন্ন ক্রিমগুলো ব্যবহার করি বা ফেসওয়াশ ব্যবহার করি কিন্তু এই তৈলাক্ত ত্বক থেকে ত্বকটাকে গ্লোয়িং করার জন্য। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব তৈলাক্ত ত্বক কিসের কারণে হয় এবং কি কি ব্যবহার করলে বা কোন ঘরোয়া উপায়গুলো মেনে চললে আপনার ত্বক আর পরবর্তী সময়ে তৈলাক্ত ভাব আসবে না বা তৈলাক্ত ভাব থেকে আপনার ত্বককে কিভাবে রক্ষা করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তো আমরা তৈলাক্ত ত্বকের তৈলাক্ত দূর করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের ঘরোয়া টিপস ব্যবহার করে থাকি। অনেকে লেবু ব্যবহার করি, অনেকে আবার বিভিন্ন ধরনের ক্রিম বা ফেস ওয়াশগুলো ব্যবহার করে থাকি। তো আসলে তৈলাক্ত ত্বকটা কিন্তু হয়ে থাকে বিভিন্ন বয়সের তারতম্য বা বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করার কারণে বা আমাদের হরমোনের সমস্যার কারণেও কিন্তু এই তৈলাক্ত ত্বকটা হয়ে থাকে। অনেকের দেখা যায় যখন বাচ্চা ধারণের ক্ষমতা, অনেক মেয়েদের যখন বাচ্চা ধারণের সময় এসে যায় তখন কিন্তু এই হরমোনের কারণে কিন্তু ত্বকটা তৈলাক্ত হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি বা আমাদের এই তৈলাক্ত ত্বকটা ভাবটা দূর করার জন্য কি ব্যবহার করলে ভালো হবে? তো আসলে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আপনার তৈলাক্ত ত্বক যে দূর করবে সেটি কিন্তু নয়। তৈলাক্ত ত্বক আপনার দূর করতে হলে আপনাকে কিছু ঘরোয়া টিপস মেনে চলতে হবে। তার মধ্যে যেমন আমাদের প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। এছাড়া ঘরোয়া কিছু উপায় আমরা যেমন হলুদ বলেন, অ্যালোভেরা বলেন, এসব ধরনের একটা যদি রেমেডি তৈরি করে ব্যবহার করি সেক্ষেত্রেও কিন্তু আমাদের তৈলাক্ত ত্বকটা অনেকটা কমে আসতে পারে। তো যারা ক্রিম বা ফেসওয়াশগুলো ব্যবহার করে থাকেন তাদের ক্ষেত্রে বলবো যে তৈলাক্ত ত্বকটা ভাবটা দূর করার জন্য কিন্তু এই ক্রিম বা ফেসওয়াশগুলো ব্যবহার অতটা না করাই বেটার। আপনি যদি কোনো ঘরোয়া টিপস ব্যবহার করে যদি আপনার তৈলাক্ত ত্বকটা দূর করতে পারেন তাহলে কিন্তু অনেকটা ভালো হবে। তো সবথেকে বেটার যেটি কাজ সেটি হচ্ছে আপনাকে সবসময়ের জন্য বেশি পরিমাণে পানি পান করতে হবে এবং আপনার ত্বকটাকে সবসময়ের জন্য পানি স্বল্পতাটা যাতে থেকে থাকে সেটা থেকে দূর করতে হবে। সেক্ষেত্রে আপনাকে প্রচুর পরিমাণে বা আপনাকে দিনে 3 থেকে 4 বার আপনাকে পানি ব্যবহার করতে হবে মুখে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যখন পানি ব্যবহার করছেন তখন আপনার মুখের যে জীবাণুগুলো থাকে সেই জীবাণুগুলোকে ধ্বংস করে থাকে। এছাড়া তৈলাক্ত ত্বক কিন্তু আমাদের পরবর্তী সময়ে কিন্তু আমাদের ত্বকের একটা উপর বিরূপ প্রভাব ফেলতে পারে, যেমন ব্রণের সমস্যা ম্যাক্সিমাম মেয়ে ছেলেদের দেখা যায় এই তৈলাক্ত ত্বকের কারণেই। কিন্তু অনেকেই বিভিন্ন ধরনের ক্রিম বা ফেসওয়াশগুলো ব্যবহার করে থাকে, অয়েল ক্লিয়ার যেগুলো, সেগুলো আসলে অতটা কাজ করে কিনা সেটি আমার জানা নেই। তবে আমি বলতে পারি যে আপনারা ঘরোয়া টিপসের অ্যালোভেরা এবং হচ্ছে যে লেবু এসব ব্যবহার করে কিন্তু আপনার তৈলাক্ত ত্বকটা দূর করতে পারেন। সবথেকে বেশি কাজ আপনার যেটা হবে সেটা হচ্ছে যে আপনাকে প্রচুর পরিমাণে ঘুমাতে হবে, আপনার রূপচর্চা বা আপনার ত্বক চর্চা সবসময়ের জন্য নিজের নিয়ন্ত্রণে রাখতে হবে। যেমন আপনার যখন ব্রণের সমস্যা দেখা দিল তখন আপনি এই অন্য সাইটের কোনো ক্রিম বা ফেস ওয়াশগুলো ব্যবহার না করে আপনি ঘরোয়া টিপসের দিকে বেশি মনোযোগী হবেন। সেক্ষেত্রে আপনাকে অ্যালোভেরা জেল হিসেবে ব্যবহার করতে পারেন আপনার ত্বকে। যদি অ্যালোভেরার সাথে লেবুর রস মিশিয়ে যদি আপনি প্রতিনিয়ত বা প্রতিদিন দিনে 2 থেকে 3 বার অন্তত এক সপ্তাহ যদি ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার স্কিনের ওই যে অয়েলি ভাবটা রয়েছে সেই অয়েলি ভাবটা কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনি ঘরোয়া টিপসগুলো মেনে যদি আপনার অয়েলটা ক্লিয়ার করতে পারেন বা আপনার মুখের যে তেল তেল ভাবটা দূর করতে পারেন, তাহলে কিন্তু পরবর্তী সময় আপনার এই অয়েল ক্লিয়ারটা বা অয়েলি প্রবলেমটা কিন্তু আর থাকবে না। এমনকি হচ্ছে আপনার যে অয়েলি ক্লিয়ার যখন যখন ক্লোজ হয়ে যাবে বা আপনার অয়েলি ভাবটা যখন দূর হয়ে যাবে, তখন কিন্তু দেখবেন স্কিনটার মধ্যে অনেকটা একটা গ্লোয়িং ভাব এসেছে, বয়সের ছাপ কমে যাবে এবং হচ্ছে যে আপনার স্কিনটা অনেকটা কিন্তু ফর্সার দিকে চলে যাবে। তো সেক্ষেত্রে আপনারা যারা নাইট ক্রিমগুলো ব্যবহার করেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে নাইট ক্রিমের থেকে আপনার স্কিনকে সবসময় পরিচর্যা বা করতে বা আপনি যে রূপচর্চা করতে চান সেক্ষেত্রে ঘরোয়া টিপসগুলো আপনার বেশি প্রয়োজন। সর্বোপরি আপনাকে একটা কথা বলতে চাই, অর্থাৎ আপনার উদ্দেশ্যে বা আপনাদের উদ্দেশ্যে যেটি বলতে চাই সেটি হচ্ছে যে আপনারা ঘরোয়া টিপসটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকবেন আপনার রূপচর্চার বা আপনার স্কিন চর্চার জন্য। এই পদ্ধতিটি আপনারা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারেন। তো ছেলেদের ক্ষেত্রে অয়েলি ক্লিয়ার যে ফেস ওয়াশগুলো পাওয়া যায় এগুলোতে আসলে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণটা কিন্তু খুব কম থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার স্কিনটাকে ধুলোবালি থেকে বা জীবাণু থেকে রক্ষা করার ক্ষেত্রে কিন্তু ততটা কার্যকরী নয়। তাই আপনারাও চেষ্টা করবেন যাতে করে আপনারা ঘরোয়া টিপসে বা ঘরোয়া যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি অনুযায়ী যদি আপনার স্কিনকে পরিচর্যা করতে পারেন সেক্ষেত্রে আপনার অনেকটা বেটার হবে। তো আশা করতে পারি এভাবে যদি আপনার অয়েলি স্কিনটাকে আপনি যদি ক্লিয়ার করতে চান বা অয়েল ফ্রি করতে চান সেক্ষেত্রে আপনি এই রূপচর্চা বা এই ঘরোয়া স্কিন টিপসটা আপনারা বেশি ব্যবহার করবেন। তো আশা করতে পারো অনেকটা ভালো ফলাফল পাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।